ইসলামি ব্যাংক লিমিটেড, পদ হচ্ছে ফিল্ড অফিসার, পরীক্ষা দুই হাজার বাইশ, গণিত অংশের সমাধান। এক নম্বর প্রশ্ন ছিল, টাকায় তিনটি করে কিনে টাকায় দুটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তো এখানে যে বিষয়টা, এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসছে, মুখস্থ অ্যান্সার, সবাই জানে যে অ্যান্সার হচ্ছে কত, ফিফটি পার্সেন্ট। তো এটা কীভাবে ফিফটি পার্সেন্ট হয়, যে টাকায় তিনটি করে কিনে টাকায় দুটি করে বিক্রি হচ্ছে, তাহলে যে তিন বিয়োগ দুই করি লাভ হবে কত, দুইটা। মানে সংখ্যার ক্ষেত্রে এখানে কি হয়, বিক্রয়ের সংখ্যা বিয়োগ হচ্ছে কি ক্রয়ের সংখ্যা, ভাগ হচ্ছে আবার এখানে ক্রয়ের সংখ্যা যেটা। তো এখানে টাকা তিনটি করে কিনে টাকা দুটি করে বিক্রয় যদি করে তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। তো এখান থেকে আমরা একশো পার্সেন্ট করলে পাবো ফিফটি পার্সেন্ট, কাটাকাটি করলে ফিফটি পার্সেন্ট অ্যান্সারটা আসবে। অ্যান্সার গেল ফিফটি পার্সেন্ট লাভ। এখন দুই নম্বর প্রশ্ন, তিন গুণন শূন্য গুণন শূন্য দশমিক তিন, তো তিন গুণন শূন্য গুণন শূন্য দশমিক তিন, শূন্য দিয়ে কাউকে গুণ করলে আজীবন শূন্য, তাহলে অ্যান্সার হচ্ছে কত, শূন্য। শূন্য দশমিক একের বর্গমূল কত? এখানে বর্গমূল নির্ণয়ের যে সাধারণ পদ্ধতি আছে এর সাহায্যে বের করা শূন্য দশমিক এক শূন্য, এখানে শূন্য দশমিক এক দেওয়া আছে, তো একের পরে আমরা জানি যে সাধারণ পদ্ধতি যেটা আছে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে কী করা লাগে, যে দশমিকের পর জোড় গঠন করা লাগে। তো একের পর যদি আমরা শূন্য দিই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না, জোড় গঠন। এভাবে জোড় গঠন করে করে বর্গমূল নির্ণয় করা এবং সাধারণ যে পদ্ধতি এই পদ্ধতি এখানে ব্যবহার করা আছে। অ্যান্সার হবে শূন্য দশমিক তিন, এখানে তিন এক ছয় আরও আছে। অপশনে এখানে কোনো অ্যান্সার ছিল না, তাহলে উত্তর হচ্ছে কোনোটাই নয়, কোনোটাই নয়, মানে অপশনে কোনো অ্যান্সার ছিল না। অ্যান্সার হচ্ছে শূন্য দশমিক তিন এক ছয়। চার নম্বর প্রশ্ন ছিল, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও চার অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর্গত। পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি এক দিয়ে চারটে শূন্য, তার মানে হচ্ছে এখানে কত, দশ হাজার। আর চার অঙ্কের বৃহত্তম সংখ্যা আছে চারটা নয় দিয়ে গঠিত সংখ্যা নয় হাজার নয়শো নিরানব্বই। অ্যান্সার হচ্ছে এখানে বিয়োগ করলে এক। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন যেটা, পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে গ্রামের জনসংখ্যা দশ পার্সেন্ট বেড়ে এগারোশো হলে পূর্বের জনসংখ্যা কত? তো দশ পার্সেন্ট বৃদ্ধিতে এখানে বর্তমান জনসংখ্যা একশো দশ হলে পূর্বে ছিল একশো জন, বর্তমানে একজন হলে পূর্বে থাকবে কম, আর একশো জন হলে কাটাকাটি যদি আমরা এখানে করি তাহলে হবে কত, এক হাজার জন। তাহলে পূর্বের জনসংখ্যা ছিল এখানে এক হাজার জন। ছয় নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য দুই তিনের এক পার্সেন্ট সমান কত? তাহলে শূন্য দশমিক শূন্য দুই তিনের এক পার্সেন্ট যদি করি তাহলে অ্যান্সার বেরোচ্ছে এটা শূন্য দশমিক শূন্য শূন্য দুই তিন, এটা এখানে এটা হবে শূন্য দশমিক শূন্য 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 দুই তিন। শূন্য দশমিক শূন্য পাঁচের শূন্য দশমিক শূন্য তিন গুণ শতকরা কত? তাহলে শূন্য দশমিক শূন্য পাঁচের শূন্য দশমিক শূন্য তিন গুণ হবে, তো গুণ করলে এখানে হয় শূন্য দশমিক শূন্য শূন্য এক পাঁচ। তো এখানে যদি শতকরা প্রকাশ করি তার মানে একশো দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে শূন্য দশমিক এক পাঁচ হয়, পাশে এখানে পার্সেন্টেজ। আবার আট নম্বর প্রশ্ন আছে পঞ্চাশ মিলিয়ন কত কোটি? আমরা জানি দশ মিলিয়নে এক কোটি, পঞ্চাশ মিলিয়ন হবে কত? পাঁচ কোটি। পাঁচ হাজার কেজিতে কত কুইন্টাল? আমরা জানি একশো কেজি হচ্ছে এক কুইন্টাল, তাহলে পাঁচ হাজার কেজি হবে কত? পঞ্চাশ কুইন্টাল। দশ একরে কত বর্গগজ? তাহলে আমরা যেটা জানি সূত্র এক একর সমান হচ্ছে কত? আটচল্লিশশো চল্লিশ বর্গগজ, এটা হচ্ছে এক একর সমান। তাহলে দশ একর হবে চার হাজার না আটচল্লিশ হাজার চারশো বর্গগজ, একটা শূন্য বাড়বে, দশ হাজার গুণ করলে একটা শূন্য বৃদ্ধি পায়, এই জন্য অ্যান্সার হচ্ছে আটচল্লিশ হাজার চারশো বর্গ গজ। এই দশটা প্রশ্ন ছিল ইসলামি ব্যাংক লিমিটেডের গণিত অংশের সমাধান, পদের নাম হচ্ছে ফিল্ড অফিসার।